এখন কিন্তু শিশুরা মাঠে যেতে ভুলে গেছে। নাচের মধ্যে তো সমস্ত রকম বিকাশের জন্যেই নাচ।
নমস্কার, Bangla Bharat News ডিজিটাল পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন কেয়া মুখার্জি। তিনি একজন বিশিষ্ট নৃত্যশিল্পী এবং অবশ্যই তিনি স্কুল শিক্ষিকা। প্রথমেই Bangla Bharat নিউজে আপনাকে স্বাগত জানাই। দিদি, এই যে নাচের ক্ষেত্রে বাচ্চাদের এবং মানসিক বিকাশ এবং শারীরিক ক্ষমতা কতটা হতে পারে, কি বলবেন?
অবশ্যই নাচের মধ্যে তো সমস্ত রকম বিকাশের জন্যেই নাচ। হ্যাঁ, আর শিশুদের মানে ছোটোবেলাটা, এখন কিন্তু শিশুরা মাঠে যেতে ভুলে গেছে। সুতরাং শারীরিক যদি এই যে আমরা ক্লাসিক্যাল ডান্স যেটা বলি, সেখানে একটা পা ফেলার অর্থ হচ্ছে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা যেন ছন্দ চলে আসে। সুতরাং শারীরিক সক্ষমতা অবশ্যই নাচ থেকে পাওয়া যায়। আর সেটা শিশু কেন, বয়স্করাও। এই যে এখন আমার কাছেই যেমন মায়েরাও আসে নাচ শিখতে, মানে প্রথমে বাচ্চাকে নিয়ে আসে, নিয়ে এসে দেখে আজকাল তো মায়েদের বিশেষ করে বিভিন্ন রকম ব্যথা, শরীর খারাপ, আমরা কথায় কথায় যোগা সবসময় যাওয়া সম্ভব হয় না, কিন্তু এটা কি ঘরের মধ্যে থেকে নিজেদের শারীরিক মানে রক্ত সঞ্চালনও মনে হয় খুব ভালোভাবে হয়। সেই দিক দিয়ে আমি বলবো অবশ্যই নাচ একটা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের একটা বিশেষ ভূমিকা নেয়। আর সেই জন্যেই আমি প্রত্যেককে বলবো যে অন্তত ছন্দের মধ্যে ফিরে আসো, মানসিক বিকাশ যেমন ঘটবে সেই সাথে সাথে শারীরিক সক্ষমতাও ফিরবে। এটা আমি খুব ভালো করে বলতে পারি, ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে যদি এইভাবে আমাদের সাথে যুক্ত হয় এবং এই ছন্দের মধ্যে প্রথমত মনের আনন্দ সাংঘাতিক। আজকে আমরা একটা গান শুনলে সবাই বিভোর হয়ে যেমন শুনি, নাচটাও তো সেটাই। গান যেটা হয় সেই গানের কথাটাকে নৃত্য ছন্দের মাধ্যমে মানুষের সাথে তুলে ধরা, সেটা কিন্তু আরও বেশি মানে প্রাণবন্ত হয়ে ওঠে মানুষের মধ্যে। সুতরাং একটা শিশুকেও যেমন আমরা নাচ শেখাই, একটা বয়স্কদেরও আমরা শেখাই। এবং এই শেখানোর একটাই উদ্দেশ্য, শুধুমাত্র কিন্তু অর্থ ইনকামটা নয়, অর্থ অবশ্যই প্রয়োজন, কিন্তু অর্থের সাথে সাথে তার মানসিক এবং শারীরিক বিকাশ মারাত্মকভাবে হয় এই নৃত্যশৈলীর মাধ্যমে।
আপনারা দেখতে থাকুন Bangla Bharat News digital page.